আল্লাহ রসুল 40 বছর আগেও আল্লাহ রসুল সত্যবাদী ছিলেন, আল্লাহ রসুল ন্যায়পরায়ণ ছিলেন। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল নবী হয়েছেন পরে, আল্লাহ রসুল নামাজ পড়েছেন পরে, আল্লাহ রসুল হজ করেছেন পরে, কিন্তু আল্লাহ রসুলের এই দুইটা গুণ শুধু নবী হওয়ার পরে ছিল না। আল্লাহ রসুলের এই দুইটা গুণ আল্লাহ রসুলের ছোট্ট বাল্যকাল থেকে আল্লাহ রসুলের মৃত্যু অবধি পর্যন্ত এই সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা ছিল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে সারা জীবন ধরে মুসলমান নামাজ পড়ে, আজকে রমজান মাসে রোজা রাখে, আজকে টাকা পয়সা আছে মক্কা মদিনা যায় হজ করার জন্য, যায় কি যায় না? জোরে বলেন যায় কি যায় না? এ বন্ধুরা, মসজিদের মধ্যে নামাজ আদায় করতেছি, বাইর হয়ে মিথ্যা কথা বলি। হজ করার জন্য মক্কা মদিনা গিয়েছি, বাড়ি ফেরা পর্যন্ত দেরি, মিথ্যাচার শুরু হয়ে যায়। এইরকম বাংলার জমিনে মুসলমান আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কি হবে আপনার নামাজ দিয়ে? কি হবে আপনার মক্কা মদিনা গিয়ে সফর করে হজ করে উমরা করে? এই মিথ্যাচার যদি আপনি নিজের থেকে ছড়াতে না পারেন, যদি আপনি ধোঁকাবাজি, পরনিন্দা, গীবত, পরশ্রীকাতরতা যদি আপনি নিজের থেকে সরাতে না পারেন, ও মুসলমান লিখে নাও, আল্লাহর রসুল বলে দিয়েছেন, এমন কিছু নামাজি দুনিয়ার জমিনের মধ্যে আছে, আসমান থেকে নামাজ তার মুখের দিকে ছুড়ে মারা হয়। এমন কিছু রোজাদার আছে, তাদের রোজাকে আসমান থেকে তার মুখে ছোড়া হয়। এমন কিছু হজ, এমন কিছু ওমরা পালনকারী আছে, তাদের হজ এবং ওমরা তাদের মুখের মধ্যে নিক্ষেপ করা হয়। এর কারণটা হচ্ছে, আমরা যদিও ভালো কাজ জেনে আমরা সেইগুলো করি, কিন্তু আমার ব্যক্তিগত সামাজিক জীবনে চলাচলের ক্ষেত্রে আমার সৎ কাজের সাথে আমার ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা নাই। জোরে বলেন ঠিক কিনা? আজকে অফিস আদালতে চাকরি করে, মিথ্যাচার করে, মিথ্যা কথার উপর ভর করে ইনকাম করে, আজকে টেবিলের নিচ দিয়ে ভিতর দিয়ে ঘুষ খায়। রমজান মাসে নিজে ঘুষ খায় না, টেবিলের ডয়ারটা খুলে দিয়ে বলে এই জায়গার মধ্যে দাও, রমজান মাস হাত দিয়ে ধরা যাবে না। এইরকমও মানুষ সমাজে আছে না নাই?
এই জন্য বন্ধুরা আমার, এই সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা যতক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের মানুষের এই দুইটা গুণ যতক্ষণ পর্যন্ত ধারণ করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত বাংলার জমিন সোনার বাংলা হবে না। সব দপ্তরের মধ্যে যাবেন, মন্ত্রণালয়ের মধ্যে যাবেন, যার জায়গার মধ্যে আপনি যাবেন, কোর্টের মধ্যে যাবেন, হাইকোর্টের মধ্যে যাবেন, জায়গায় জায়গায় মিথ্যাচার, জায়গায় জায়গায় ন্যায় পরায়ণতা নাই, অবিচার, জায়গায় জায়গায় হিংসা সৃষ্টি হয়ে গেছে। এই জায়গাগুলো যতক্ষণ পর্যন্ত আমরা মুসলমানরা, বাঙালিরা ঠিক করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত বাংলার জমিনে শান্তি কায়েম করা সম্ভব নয়। আজকে ছোট্ট ভূখণ্ড বাংলার জমিন, আজকে যারা সরকারের মধ্যে যায় অধিকাংশ তারা মুসলমান। এই বাংলার জমিনে যদি যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে, এই মানুষগুলো যদি যারা প্রধানের দায়িত্বে যারা থাকে, এই মানুষগুলো যদি একটা সচিবালয় থেকে, এই মানুষগুলো যদি সরকারের পক্ষ থেকে একটা নোটিশ যদি জারি করে দেয়, বাংলার জমিনটা 96% মুসলমানের দেশ, যত অফিস আদালত আছে, যত খানকা আছে, যত প্রতিষ্ঠান আছে, বিদ্যালয় আছে, মাদ্রাসা আছে, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দ হতে হবে। আমার মনে হয় ওলামায়ে কেরাম বুক ফেটে দিয়ে, জবানকে উজাড় করে দিয়ে যেই রকম মানুষের সামনে নামাজ রোজার কথা বলে, আজকে এত জোরে ওলামায়ে কেরামকে কথা বলতে হবে না। সরকারের পক্ষ থেকে একটা ছোট্ট প্রজ্ঞাপন তার থেকে বেশি কাজ করবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও পৃথিবীর জমিনের মানুষরা, সাহাবায়ে কেরামকে আল্লাহর রসুল বলতেছেন, সাহাবীরা রে, তোমাদের কারো বাড়ির সামনে যদি ছোট্ট একটা পুকুর পুষ্কুনি থাকে, এই পুকুর পুষ্কুনির মধ্যে যদি কোনো মানুষ যদি দৈনন্দিন পাঁচবার যদি গোসল করে, তোমরা বলতে পারোনি তার শরীরের ভিতরে কোনো ময়লা আবর্জনা থাকতে পারেনি। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, একটা মানুষ যদি দৈনন্দিন যদি পাঁচবার যদি একটা পুকুরের মধ্যে যদি গোসল করে, তার শরীরের ভিতরে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে না। আল্লাহর রাসূল বলে দিলেন, ও আমার সাহাবীরা, পৃথিবীর জমিনের মধ্যে একজন মুসলমান যদি দৈনন্দিন যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, আমি রসুল বলে দিলাম, ওই মানুষটার জীবনে কোনো গুনাহ থাকতে পারে না।
চিল্লায় বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কে বলেছেন? আল্লাহ রসুল বলে দিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জীবনে গুনাহ থাকতে পারে না। কথাটা সত্য না মিথ্যা? জোরে বলেন সত্য না মিথ্যা? এ বন্ধুরা আমার, এই কথাটা যদি খালি একটু রাষ্ট্রের পক্ষ থেকে যদি দাবি দিয়ে জানানো হয়, আমার মনে হয় বাংলার জমিনের মানুষের হৃদয়গুলো অত্যন্ত বড় নরম, মানুষের দিলগুলো বড় একটা উর্বর জমির মতো। আমার মনে হয় বাংলার জমিনটা নামাজি দিয়ে আল্লাহ তাআলা ভরায় দিত। তার বদলে আজকে হচ্ছে কি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই পৃথিবীর জমিনের ভিতরে আপনি আইন করে আপনি ইফটিজিংকে সরাতে পারেন নাই। এই দুনিয়ার জমিনের ভিতরে আইন করে আপনি চুরি করা ঠেকাতে পারেন নাই। এই দুনিয়ার জমিনের ভিতরে আইন করে ডাকাতি আপনি ছেড়ে দিতে পারেন নাই। এই দুনিয়ার জমিনের ভিতরে আইন করে ছিনতাইকে রক্ষা করা যায় নাই। এই দুনিয়ার জমিনের ভিতরে আইন করে মা বোনদেরকে পর্দার ভিতরে রাখা যায় নাই। এই দুনিয়ার জমিনের ভিতরে আইন করে চাঁদাবাজি টেন্ডারবাজিকে রক্ষা করা যায় নাই। এই দুনিয়ার জমিনে আইন করে ধর্ষকদেরকে ঠেকানো যায় নাই। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, একটা মানুষ যদি সঠিকভাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি যথারীতি আদায় করতে পারে, আল্লাহ গ্যারান্টি দিয়েছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একটা প্রকৃত পক্ষে নামাজি, একটা সঠিক পক্ষের নামাজি মানুষ, সে যদি নামাজ যদি আল্লাহর জন্য পড়তে পারে, আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলেন ওই নামাজি মানুষের থেকে শরীয়ত গর্হিত শরীয়তের অশ্লীল অশালীন বেহায়াপনা অসামাজিকতা নামাজ পড়ার কারণে আর তার কাছে আসতে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য বন্ধুরা আমার, আজকে সমাজের ভিতরে এমন কিছু মানুষ আছেন, অসংখ্য পদবি আছে মানুষের, আমরা বিভিন্ন পদবিগুলো আমরা দিয়ে মানুষকে ডাক দেই। একজন মানুষকে আমরা যদি সে ইসলাম ধর্ম মানে তাকে আমরা বলি মুসলিম।
একজন মানুষ যদি আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, আমরা তাকে বলি মুমিন। একজন মানুষ যদি আল্লাহকে ভালোবাসে, আল্লাহ রসুলকে যদি ভালোবাসে, আমরা বলি মুহিব্বিন, আরবি ভাষায় মুহিব্বিন বলি। জজকোর্টের মধ্যে একজন উকিল যদি গিয়ে যদি সেখানে যদি বিচার কার্য পরিচালনা করার জন্য জজের সাথে কথা বলে, আমরা পদবীর দিক থেকে তাকে বলি উকিল। আর যিনি বিচারের আসনের মধ্যে বসা তাকে বলি বিচারক। এইরকম পদবি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ আল্লাহ রসুলকে যিনি বিশ্বাস করে তিনি ইমানদার। আল্লাহ আল্লাহ রসুলের উপর যারা বিশ্বাস স্থাপন করেছে তারা আরবি ভাষায় মুমিন বলা হয়। আরবি ভাষায় আরেকটা শব্দ আছে মুনাফিক, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এখন মুনাফিক সমাজের মধ্যে আছে না নাই? জোরে বলেন। আমি মুনাফিক কারা কারা আমি দেখে দেব, আপনারা আপনার আশেপাশে যারা আছেন কিংবা আমরা নিজেরাও এই সূত্রের ভিতরে আছি কিনা আমরা একটু যাচাই করব। রাজি আছি না? জোরে বলেন, রাজি আছি না? বুখারী শরীফের ভিতর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি বর্ণনা করেছেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। ক্বালা রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিককে চেনার, সমাজের ভিতরে কোন মানুষগুলো মুনাফিক এদেরকে চেনার জন্য আল্লাহ রাসূল তিনটা দিক নির্দেশনা দিয়েছেন। কয়টা? জোরে বলেন কয়টা? একটু মিলাই নেবেন বাবা, কাউকে কটাক্ষ করার জন্য বলতেছি না, কাউকে দুঃখ কষ্ট দেওয়ার জন্য বলতেছি না। আমি আগেই বলেছি কোরআনের তাফসীর, হাদিসের তাফসীর মানেই তাফসীরুল কোরআন মাহফিল। এই জিনিসগুলোকে ব্যাখ্যা বিশ্লেষণ করে সামাজিকতা বাস্তবতার আলোকে উপস্থাপন করার নামই হচ্ছে তাফসীরুল কোরআন মাহফিল। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সমাজের মধ্যে, দেশের মধ্যে, পাড়ার মধ্যে, গ্রামের মধ্যে, পরিবারের মধ্যে কোন মানুষগুলো ইমানদার, কোন মানুষগুলো বিশ্বাসী, কোন মানুষগুলো মুনাফিক চেনার চিহ্ন আছে। মুনাফিকদের চেনার চিহ্ন আছে তিনটা। কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? তিনটা আছে। এক নাম্বার হল ইজা হাদ্দাসা কাযাবা। আল্লাহ রাসূল বললেন, মুনাফিককে চেনার জন্য এক নম্বর কারণ হচ্ছে যখন সে কথা বলবে মিথ্যা কথা বলবে, যখন সে কথা বলে কথায় কথায় মিথ্যা কথা বলে। এই মিথ্যা কথা বলা মানুষ সমাজের মধ্যে আছে না নাই? আজকে মাওলানা হুজুর কেউ বাদ যাবে না এই আলোচনার ভিতরে। আলেম বলেন, জাহেল বলেন, সাধারণ মানুষ বলেন, শিক্ষিত মানুষ বলেন, অর্ধশিক্ষিত মূর্খ মানুষ বলেন, সব সমাজের মানুষের ভিতরে আজকে মিথ্যা কথা, মিথ্যাচার আছে না নাই? মসজিদের দায়িত্ব পালন করেন সেক্রেটারি, মসজিদের সভাপতি আজকে মসজিদে সঠিকভাবে হিসাব দেয় না, আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই? মসজিদের শুধু নয়, মাদ্রাসার ইমাম, মাদ্রাসার মাওলানা, মাদ্রাসার মধ্যে যারা আছে, এই মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি সমাজের মধ্যে উন্মুক্তভাবে হিসাব দেয় না। এর কারণ তাদের ভিতরে সন্দেহ, তাদের ভিতরে দুর্নীতি আছে না না? মিথ্যাচার করে, নিজের ভিতরে অনেক কিছু জিনিস লুকায় রাখে। সরকারের পক্ষ থেকে বাজেট এসেছে 4 কোটি টাকা। যিনি বিভাগীয় কমিশনার আছেন, যিনি ডিস্ট্রিক্টের প্রধান আছেন, বিভাগের প্রধান আছেন, তাদের মাধ্যমে যখন আসে সংসদ সদস্যরা সেখান থেকে নিয়ে আসেন। এ বন্ধু, সরকারের প্রজ্ঞাপনে কত টাকা পেল তারা, আর পাবলিকের জন্য, খেদমতের জন্য, কাজের জন্য পায় কত টাকা? ওই জায়গার ভিতরে মিথ্যাচার আছে না নাই? বন্ধুরা আমার, নিজের অবস্থান থেকে আপনারা একটু সতর্ক হন, কারণ এই দুনিয়ার জমিনের ভিতরে সহায় সম্পত্তি, টাকা পয়সা দিয়ে আল্লাহ আপনার বিচার করবে না। এই দুনিয়ার জমিনটা আপনি কিভাবে ব্যয় করেছেন, এই দুনিয়ার জমিনে আপনি কিভাবে চলেছেন, সঠিক পথে না বাঁকা পথে, এই দুইটা জিনিস আমার আল্লাহ দেখে আপনার জন্য জাজমেন্ট করবে, আপনি জান্নাতি না জাহান্নামী। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, এক নম্বর মুনাফিক চেনার শর্ত আল্লাহ দিয়েছেন, সমাজের মধ্যে যারা মিথ্যা কথা বলে, মিথ্যাচার করে, যারা মিথ্যা কথা বলে এদের সাথে কিন্তু পারা দুষ্কর। জোরে বলেন ঠিক কিনা? আপনি খেয়েছেন, খাওয়ার পরও আপনি সাধু সেজেছেন, আমি তো খাই নাই, এটা কি মিথ্যা কথা না? জোরে বলেন মিথ্যা কথা না? মিথ্যা কথা।
এমন একটা জঘন্য অপরাধ হাদিস শরীফের ভিতরে এসেছে, মিথ্যা কথা সকল পাপের মূল, সকল পাপের মূল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাহাবায়ে কেরাম এক ব্যক্তিকে নিয়ে আসলেন ইসলাম ধর্মের কথা শোনানোর জন্য, ইসলাম গ্রহণ করার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে শুনতে চাইলেন, ভাই আপনি কি কি কাজ করেন দুনিয়ায়? ওই লোকটি বলল, হুজুর আমি দুনিয়ার জমিনের ভিতরে আমি চুরি করি, ডাকাতি করি, মদ পান করি, জুয়া খেলি, আমি জেনা করি, আমি ব্যভিচার করি, আমি সবগুলো আমি গুনাহের কাজ করি। আল্লাহ রসুল বললেন, তুমি কি ঈমান গ্রহণ করবা? তুমি কি কালেমা গ্রহণ করবা? তুমি কি মুসলমান হয়ে যাবা? ওই ব্যক্তিটা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঈমান গ্রহণ করতে পারি, আমি মুসলমান হতে পারি, কিন্তু আমার শর্ত হচ্ছে আমি এইগুলো সবগুলো আমি একবারে ছেড়ে দিতে পারবো না। আমি যতগুলো কাজ করি এই সব কাজগুলোর ভিতর আমি একবারে ছেড়ে দিতে পারবো না। আচ্ছা বলেন দেখি, যেই সন্তানটা নেশা দ্রব্য পান করে, যেই সন্তানটা মাদকাসক্ত হয়েছে, আপনি একবারে যদি ব্রেক করে দেন হয়তো সে সুইসাইড করবে, নয়তো সে অন্য উপায় অবলম্বন করে নিজের জীবনকে নিজে নেবে। এইরকম হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? সময় দিতে হবে। সে আগে বাবা খাইতো, ইয়াবা খাইতো, সেটাকে ছড়াইতে গেলে আপনাকে তারে একটু গাঁজা দেওয়া লাগবে। এই গাঁজা যখন দেখছেন যে আস্তে আস্তে ইয়াবা বাবার নেশাটা চলে গেল, গাঁজা যখন খাচ্ছে গাঁজাটাকে ছেড়াই দিয়ে তারে একটু বিড়ি সিগারেট দেওয়া লাগবে। এই বিড়ি সিগারেট খাইতে খাইতে যখন সে হয়ে গেল, তারে হালকা করে একটু ডোজ দিয়ে তাদেরকে মাদকাসক্ত থেকে, নেশা থেকে ফিরানো সম্ভব। একবারে ব্রেক করে দিয়ে এই মাদকাসক্ত সন্তানগুলোকে ফেরানো সম্ভব নয়। তেমনই ভাবে ওই ব্যক্তি আল্লাহ রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যতগুলো কাজ করি আমি সবগুলো একবারে ছেড়ে দিতে পারবো না, আপনি আমাকে একটা পরামর্শ দেন, আমি সর্বপ্রথম কোন জিনিসটা ত্যাগ করব? জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, শিক্ষণীয় ঘটনা শুনে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বাবাজি, সর্বপ্রথম তুমি যেই কাজটা করবা না, তুমি যেই কাজটা ছেড়ে দিবা, সেই কাজটা হলো তুমি কখনো মিথ্যা কথা বলবা না। সুবহানাল্লাহ।
তুমি চুরি করবা, তুমি ডাকাতি করবা, তুমি মদ পান করবা, তুমি জুয়া খেলবা, সবগুলো তুমি করতে পারো, কিন্তু এক নম্বরে যেই অপরাধ, যেই পাপটা তুমি ছেড়ে দিবা, সেইটা হলো মিথ্যা কথা বলবা না। মিথ্যা কথা ছেড়ে দাও, বাকি সবগুলো তুমি ছেড়ে দিবা। চিল্লায় মেরে বলেন সুবহানাল্লাহ। লোকটা তখন হাসি খুশি হয়ে গেলেন, এটা কোনো কথা হলো নাকি? আমি কারোর সাথে কথা বললাম না, মিথ্যা বললাম না, ছেড়ে দিলাম, কিন্তু মুহাম্মদ আল্লাহ রসুল আমাকে চুরি করতে বলেছে, ডাকাতি করতে বলেছে, মদ পান করতে বলেছে, জুয়া খেলতে বলেছে, কোনো সমস্যা নাই। আল্লাহ রসুলের দরবার থেকে যখন তিনি বাসায় চলে গেলেন, বাসায় চলে যাওয়ার পরে সন্ধ্যাবেলা কোথাও চুরি করার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে, ডাকাতি করার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। হঠাৎ করে মনে পড়ে গেল, আমি চুরি করে আসার পরে আল্লাহর রসুল যদি আগামীকাল সকালবেলা যদি আমারে যদি জিজ্ঞাসা করে তুমি চুরি করছনি, আমি তো আল্লাহ রসুলের কাছে মিথ্যা বলতে পারবো না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এক এক করে তখন চিন্তা করলেন, ডাকাতি করতে যদি যাই, ডাকাতি করতে গেলে সকালবেলা আল্লাহ রসুল জিজ্ঞাসা করবে তুমি ডাকাতি করতে গেছো নি, আমি আল্লাহ রসুলকে কি জবাব দেব? মিথ্যা বলতে পারবো না। আমি রাতের অন্ধকারে মদ পান করলে আল্লাহ রসুল যদি জিজ্ঞাসা করো তুমি গতকাল মদ পান করছো নি, আল্লাহ রসুলকে মিথ্যা বলা যাবে না। আমি জুয়া খেলতে যাব, আমি যদি রাতে যদি জুয়া খেলতে যাই, আল্লাহ রসুল যদি সকালবেলা বলে জিজ্ঞাসা করছো, জিজ্ঞাসা করে তুমি জুয়া খেলছো নি, আল্লাহ রসুলকে মিথ্যা আমি বলতে পারবো না। এই জন্য বন্ধুরা আমার, আল্লাহ রসুলের এক নাম্বার অপরাধ, এক নাম্বার পাপ ছেড়ে দেওয়ার অর্থ হচ্ছে মানুষ, প্রত্যেকটা মানুষ জবাবদিহিতার আওতায় আছে। একজন পিতার কাছে সন্তান জবাবদিহিতা দেবে, একজন বাড়ির গার্ডিয়ানের কাছে তার স্ত্রী তার পরিবার জবাবদিহিতা দেবে। বাড়ির পরিবারের মানুষ যদি মিথ্যা কথা বলে, তার গার্জিয়ান যদি সত্যবাদী মানুষ হয়, এই বাড়ির গার্জিয়ানের কাছে বাড়ির সদস্যরা মিথ্যা কথা বলতে পারবে না। তেমনি ভাবে বন্ধুরা আমার, ওই পাপী, ওই অপরাধী মানুষটা একটি একটি করে সব অপরাধগুলো ছেড়ে দেওয়া শুরু করে দিল। তার ভিতরে একটা লজ্জা কাজ করেছে, আল্লাহ রসুল বলেছেন মিথ্যা কথা বলা যাবে না। এই জন্য ওই ব্যক্তিটা সবগুলো অপরাধ ছেড়ে দিয়েছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য বন্ধুরা আমার, আল্লাহ রসুল বলেছেন মুনাফিক চেনার তিনটা আলামত আছে। এই তিনটা আলামতের মধ্যে এক নাম্বার হচ্ছে ইজা হাদ্দাসা কাযাবা, যখন ওই মানুষটা কথা বলবে কথায় কথায় মিথ্যা কথা বলবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এইরকম মিথ্যা কথা বলা মানুষ সমাজে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কম না বেশি?